আলোচনা করার জন্য নিয়ত করেছি, সেটি হচ্ছে ইসলাম ও ন্যায় বিচার। আলোচনার বিষয়ের নাম হচ্ছে ইসলাম ও ন্যায় বিচার। কথাটা শুনে মনে হচ্ছে যেন ইসলাম মনে হয় আলাদা জিনিস আর ন্যায় বিচারটা মনে হয় আলাদা জিনিস, কারণ ও শব্দ ব্যবহার করছে। আসলে কি তাই? ইসলাম এবং ন্যায় বিচার এই দুটো কি আলাদা জিনিস, নাকি ইসলামের মধ্যে সবই আছে? সবই আছে। কিন্তু আজকের পৃথিবীতে ভিন্ন ধর্মের কথা বাদ দিলাম, যে সমস্ত রাষ্ট্রে মুসলিমরা শাসন করে, মানে মুসলমান যাদের নাম পরিচয় বংশ ইসলাম পালন করে বলে দাবি করে, এরকম 50টিরও প্রায় 60-এর কাছাকাছি রাষ্ট্র আছে যে রাষ্ট্রগুলো মুসলিমরা শাসন করে। তার মধ্যে কি বাংলাদেশ? এখানে কি কোনো হিন্দু প্রধানমন্ত্রী হয়েছে? মনে হয় তো আমাদের জানার মধ্যে হয় নাই স্বাধীনের পর থেকে। তো মুসলিমরা শাসন করে, তারাও তো ন্যায় বিচারিক প্রতিষ্ঠা করার জন্য তাদের আইন আদালত সাজাইছে, কিন্তু সেই আইন আদালত বিধান এগুলোর দিকে যদি তাকাই, দেখা যায় যে সরাসরি আল্লাহ পাক যে ইসলাম দিয়েছেন, যে কোরআন দিয়েছেন, যে বিধান দিয়েছেন, এই কোরআনের সাথে অধিকাংশই একেবারে সাংঘর্ষিক। মানুষের যে বিধান বিচার কার্যের ক্ষেত্রে আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক। এই জন্য আমরা ধারণা করেছি ইসলাম ঠিকই তো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা সব তো আছে ইসলামের মধ্যে। এগুলো আমরা পালন করতেছি ইসলাম মনে করে। বিচারিক আদালতে যে সমস্ত বিচার কার্যাদি সম্পন্ন হচ্ছে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে, এইগুলোর ব্যাপারে আমাদের কোনো চিন্তা চেতনা নাই যে এগুলো আসলে কোথা থেকে আসলো, কিভাবে চলতেছে, এটা কার আসলে আইন। আচ্ছা বলেন তো, বিচার কার্য ফয়সালা করার জন্য আল্লাহর দেওয়া বিধান এটা কি যথেষ্ট নাকি যথেষ্ট নয়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নাহলের ভিতরে, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ, সদাচার এবং নিকটাত্মীয়দের দান করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি একেবারে আদেশ করে দিয়েছেন, অশ্লীলতা, মন্দ কাজ, সীমালঙ্ঘন থেকে নিষেধ করেছেন, এগুলো থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন, তোমরা আদল করো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, এটা হলো আদেশ। আর এই আদেশ একটা আইন, একটা বিধান, এটা একটা আয়াত, মানুষের জন্য একটা নিদর্শন। এটা যদি কেউ না মানে, তাহলে কি সে ইমানদার থাকতে পারবে নাকি? পারবে না। এটার ব্যাপারে কোন রকম কোন সন্দেহ করা যাবে না। কোন একটা আয়াত, কোন একটা অক্ষর যদি দুর্বল করে বিশ্বাসের প্রতি, বিশ্বাসের ক্ষেত্রে যদি দুর্বল হয় আমার ঈমান, যে এটার প্রতি একটু ঈমান একটু কম করে আনি, তাহলে কি হবে নাকি? হবে না। এটা হবে মিথ্যাবাদীদের সাথে আমার নামটা চলে যাবে, মিথ্যাবাদীদের কাতারে নামটা শামিল হয়ে যাবে। আর যদি তাই হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? কঠিন কথা,
إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط وكذلك نجزي المجرمين.
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা আমার কোন একটা আয়াতকে মিথ্যা মনে করবে, অস্বীকার করবে, তারা হয়ে যাবে কাফের, আর তাদের ঠিকানা হবে জাহান্নাম। কি হবে বলেন? আর তাদের জন্য জান্নাতে যাওয়া এতই অসম্ভব হয়ে যাবে। আল্লাহ পাক এই আয়াতের ভিতরেই বলেছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। ওই বান্দার জন্য, কোন বান্দা? যারা আল্লাহ পাকের একটা অক্ষরকে, আয়াতকে দুর্বল মনে করেছে, তাদের জন্য জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত অসম্ভব, যতক্ষণ একটা সুইয়ের ছিদ্র দিয়া ইয়ালিজাল জামাল, জামাল, জামাল মানে কিন্তু উট, জামাল মানে একটা সুইয়ের পাছার ভিতরে যে একটা ছিদ্র আছে সামান্য, একেবারে সুতার ঢোকে, কিন্তু ছিদ্রের ভিতর দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা উট প্রবেশ করা ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না, মানে যতক্ষণ পর্যন্ত এই উটটা প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত তাদের জন্য জান্নাতে যাওয়া। আচ্ছা, উট এই সুইয়ের ছিদ্র দিয়ে যাওয়া কোনোদিন সম্ভব? তার মানে বোঝাই যাচ্ছে, আল্লাহ বুঝাই দিলেন আয়াত দ্বারা। কিন্তু আল্লাহ পাক এখানে ঠাট্টা করেন নাই, ইয়ার্কি করেন নাই, মশকরা করেন নাই, এটার ওজন বোঝানোর জন্য বলছেন, যতক্ষণ একটা সূচের ভিতরে যতক্ষণ পর্যন্ত এই উট প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত এই আমার আয়াতকে যারা দুর্বল মনে করেছে, একটু সন্দেহ করেছে, এদের জন্য ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়া অসম্ভব। লা ইয়াদখুলু ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাত, স্পষ্ট করে আল্লাহ বলছেন। তাহলে চিন্তা করো, ন্যায় বিচার আমাদেরকে প্রতিষ্ঠা করতেই হবে যে কোনো মূল্যে, কারণ আমরা মুসলিম। যেই দল করেন না কেন ন্যায় বিচার, ন্যায় বিচারের পক্ষে থাকার দরকার আছে না নাই? যে দলই করেন, উদ্দেশ্য থাকতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। হাদিসের মধ্যে এসেছে হযরতের বারিদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিচারক হলো তিন প্রকার। কোন প্রকার? তিন প্রকার। এক প্রকার বিচারক যাবে হলো জান্নাতে, আর দুই প্রকার বিচারক যাবে হলো জাহান্নামে। নাউজুবিল্লাহ। চিন্তা করেন, কোন প্রকার বিচারক জান্নাতে যাবে আর কোন দুই ধরনের বিচারক জাহান্নামে যাবে? হাদিসের মধ্যে নবী বলছেন, ওই বিচারক যাবে জান্নাতে যে আল্লাহ পাকের সমস্ত বিধান জেনে বুঝে, হকটা জেনে বিচারটা সেই অনুযায়ী সঠিকভাবে ফয়সালা দিয়েছে। এই ধরনের বিচারক যারা, তারা যাবে আল্লাহর জান্নাতে। আর বাকি দুই ধরনের বিচারক তারা হলো, এই দুই ধরনের মধ্যে এক ধরনের আছে যারা কিনা জানে যে এটা হক, এটাই সঠিক বিচার, কিন্তু এটা জানার পরে অবিচার করে, জুলুম করে, মিথ্যা বিচারের রায় নামায় দেয়, এরা হলো জাহান্নামী। এরা কি? এই ধরনের বিচারক মনে হয় আমার দেশে নাই, আছে? এরপরে তিন নম্বর, এই দুই নম্বর যারা জাহান্নামে যাবে, দুই ধরনের বিচারকের আরেক ধরনের যারা, তারা হলো আল্লাহ পাকের কথা অনুযায়ী নবীজি বলছেন আরেক ধরনের বিচারক যারা জাহান্নামী, তারা হলো তারা কিছুই জানে না, অজ্ঞ, না জেনেই একটা বিচার করে।
মূর্খতা, অর্থ, কোনো জ্ঞান নাই, বিচারের কোনো এলেম তার ভিতরে নাই, আজগুবি একটা বিচার করে রায় দিয়ে দেয়, এরা হলো জাহান্নামী। এই ধরনের বিচারক দুই একজন আছে না নাই? কোরআন হাদিসের এলেম নাই, বিচার করতে হয় কিভাবে এই ধরনের কোনো জ্ঞান নাই, অথচ মানে সম্পদ আর মানে বিভিন্ন ধরনের ক্ষমতা পাওয়ার দেখায় মানে বিচারক সেজে যায়, একটা রায় নামায় জুলুম করে ফেলে। এই দুই ধরনের বিচারক এরা তবে হচ্ছে জাহান্নামী। কিন্তু ইসলামে কি, ইসলামের বিচার কার্য ফয়সালা করার ব্যাপারে যারা বিচারক হবেন, হক জেনে হক বুঝে বিচার করবেন, তাদের বিচারের মধ্যে কি কোনো ভুল হওয়ার সম্ভাবনা আছে? কারণ তারা করবে আল্লাহ যেটা বলছে ওইটাই। এখন আসামি যেই হোক না কেন, বাবা হোক, ছেলে হোক, মামা হোক, খালু হোক, এটা তারা দেখবে না, তারা দেখবে আল্লাহর বিধান কি বলে। খেয়াল করে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত লম্বা একটা হাদিসের মধ্যে এসেছে, বনু মাখজুম গোত্রের একজন নারী, এটা হচ্ছে সম্ভ্রান্ত একটা বংশ, এই বংশের একজন মহিলা ধনী, কিন্তু তারপর চুরি করছে। চুরি করার পরে যখন প্রকাশ হয়ে গেছে, নবীজির দরবারে বিচার চলে গেছে। এমন অবস্থায় আমার নবীজি এই বিচার কার্য পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করলেন। সবাই তো ভয়ে অস্থির হয়ে আছে, কারণ বনু মাখজুম গোত্র সাধারণ কোন গোত্র নয়, সম্ভ্রান্ত একটা গোত্র, সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করেছে। এবার তার ব্যাপারে নবী যদি ফয়সালা করেন তাহলে তার হাতটা কাটাই যাবে, কারণ চোর চুরি করলে বিধান হলো হাতটা কি করতে হবে, কেটে দিতে হবে। এটা আম চুরি, কলা চুরি, ডাব চুরি, এগুলো চুরি না। খেয়াল করুন, এখন উপায়টা কি হবে? অনেকেই পরামর্শ করল বনু মাখজুম গোত্রের এবং সাহাবায়ে কেরামদেরকে নিয়েও তারা বসে যায়, বসে বলতেছে একটা উপায় বের করা দরকার, কারণ সম্ভ্রান্ত পরিবারের মহিলা, তার হাতটা কাটা পড়বে, এর থেকে কিভাবে বাঁচানো যায়? নবীজির কাছে একটা সুপারিশ নামা নিয়ে যাওয়া হোক। নবীজির কাছে কি করা হোক? একটা সুপারিশ, যাতে অন্য কোনো একটা কিছু করে যাতে এখান থেকে বাঁচানো যায়। এই চিন্তা করে তারা পরামর্শ শুরু করে দিল।
সবাই বলতেছে যদি আবু বকরকে কোন রকম করে ম্যানেজ করা যায়, তার মাধ্যমে নবীজিকে যদি একটু সুপারিশ করানো যায়, মনে হয় কাজ হয়ে যায়। এবার সবাই ধরল হযরত আবু বকর, যে আবু বকর, আপনি হলেন নবীজির কাছের মানুষ, মেহেরবানি করে আপনি রাসূলকে বলুন, নবীজির কাছে গিয়ে বলুন, সুপারিশ করুন, তিনি যেন তার হাতটা না কাটেন, বিনিময়ে এর পরিবর্তে অন্য কোনো কিছু দিয়ে পরিশোধ করা হবে, হাতটা যেন না কাটা হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, অসম্ভব, আমার দ্বারা এটা কখনো সম্ভব হবে না। আল্লাহর বিধানের পরিপন্থী কোনো বিষয়ে নবীজির কাছে সুপারিশ করার সাহস আমার নাই। অনেকে আবার বলতেছে ওমরকে দাও, কারণ ওমরের মোটামুটি সাহস আছে বেশি, সে পারবে। কিন্তু ওমরের সাহস যতই হোক না কেন, আল্লাহর বিধানের কাছে হযরত ওমর একবারে এতিম। সুবহানাল্লাহ। তিনিও রাজি হলেন না, কেউ রাজি হচ্ছে না। তাহলে কি করা যায়? মহিলাদের মধ্যেও এই কথাটা প্রচার হয়ে গেছে, আম্মাজান আয়েশা পর্যন্ত কথা চলে গেছে। কি করা যায়? আম্মাজান আয়েশা, এই মহিলা কিভাবে রক্ষা করা যায়? তা মহিলাটির নাম হচ্ছে ফাতিমা। মহিলার নাম কি? ফাতিমা, নবীজির মেয়ের নামের নাম। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই ব্যাপারে আমার দ্বারা সম্ভব না, আমি নবীজির স্ত্রী হলে কি হবে, আমার সুপারিশ করা সম্ভব হবে না। কোন জায়গায় যখন কোনো কিছু উপায় না পায়, এবার কে যেন একটা বুদ্ধি দিল, একজন আছে যার মাধ্যমে এই সুপারিশ করানো যাবে। তাহলে কে সেই কোন লোকটা? সেটা হচ্ছে একজন ওসামা বিন জায়েদ। কি নাম? ওসামা বিন জায়েদ বিন হারেসা, নবীজির যে পালক পুত্র ছিল, তার পুত্র ওসামা নবীজির হলো নাতি। নবীজির, আচ্ছা বলেন, দাদা আর নাতির মধ্যে একটা আলাদা সম্পর্ক আছে না নাই? অনেক কথাই কিন্তু মানে ভালো মন্দ অনেক কথাই চলে দাদা নাতির মধ্যে। তারা টার্গেট করলো, পরামর্শ করে সিদ্ধান্ত নিল ওসামাকে দিয়ে কথা বলা যায়, তাহলে নবীজি সহজে এটা হয়তো কোনো কিছু করলেও করতে পারেন অথবা রাগ করবেন না, কারণ সে তো নাতি। তাকে দিয়ে বলানো যায় কিনা? বনু মাখজুম গোত্রের লোকদের এটা ধারণা। এবার তারা ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহুর কাছে সমস্ত কথাগুলি, ঘটনাগুলি খুলে বললেন, আর তাকে বললেন একটু সুপারিশ করো, দেখো তো সম্ভ্রান্ত এই নারীকে বাঁচানো যায় কিনা অন্য কোনো উপায়ে। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আমার তো মনে হয় না কিছু হবে, তারপর দেখি একটু বলে। এবার তিনি চলে গেলেন নবীজির কাছে।
সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি বনু মাখজুম গোত্রের ওই যে নারী চুরি করে ধরা পড়েছে, সম্ভ্রান্ত মহিলা, তার ব্যাপারে একটু সুপারিশ করার জন্য, তার হাতটা না কেটে অন্য কোন উপায়ে এই বিচার সমাধান করা যায় কিনা। এই কথা শোনা মাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসামা, তোমার কথায় তো আমি রাগ করতে পারি না, তুমি যা কিছু বলতেই পারো আমার কাছে, তবে তোমার কাছে প্রশ্ন, তুমি কি চাও আল্লাহর নবী হয়ে আমি আল্লাহর বিধানের একটু কম বেশি করি, তুমি কি এটা চাও? যদি তুমি এটা চাও আমি আল্লাহর হুকুমকে একটু কম বেশি করে চালায় দিই, ইচ্ছা মতো কাজ করি, এটা যদি তুমি চাও তাহলে ভেবে দেখবো। ওসামা বিন যায়েদ তিনি লজ্জিত হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়ে গেছে, আমি আগেই বুঝতে পেরেছিলাম বলে কোনো লাভ হবে না, অতএব আপনি আল্লাহর বিধান মোতাবেক ফয়সালা করবেন। সুবহানাল্লাহ। কোন লাভ হলো না। নবীজি বললেন, শোনো রে ওসামা, শোনো সাহাবীরা, বনু মাখজুম গোত্রের ওই নারী ফাতেমা কেন, আমার কলিজার টুকরা ফাতেমা যদি আজ বেঁচে থাকতো, আমার নিজের কন্যা ফাতেমা যদি চুরি করে এভাবে ধরা পড়ে যেত, আমি বিশ্ব নবী আমার কন্যার হাতটাও কেটে দিতাম। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে বিচার, আল্লাহর বিচার। এই বিচারগুলো যদি সমাজে থাকতো, আম চোর কলা চোর না, ওই যে যারা হাজার হাজার কোটি কোটি টাকা লুট করে চুরি করে দেশের মধ্যেও রাখে না, দেশ থেকে আর এক দেশে পাঠায় দেয়। দেখা যাচ্ছে এদের মানে সবারই হাত কাটা অবস্থায় তারা সংসদে দাঁড়ায়। কথা বলেছি, মানে দুই একটা কাটলে আর কারো এই চুরি করার মন থাকতো না, সাহস করতো না। কারণ একজন এমপি যদি হাত কাটা এমপি দাঁড়ায় যায়, সবাই থেকে বুঝতে পারতো চোর, হাজার হাজার কোটি টাকা পাচার করছে, চুরি করছে, এই জন্য ওরা হাত কাটা হবে, আমিও আমার হাতটা ঠিক আছে কিনা একটু দেখি, সাবধান হয়ে যাবে। এটা দৃষ্টান্ত সম্মানিত হাজির। এটাই হচ্ছে ইসলামের বিচার, ন্যায় বিচার এটাই বলে। এবার আসেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলের দিকে তাকান।